কি অবস্থা সবার? আমার ঠান্ডা লেগেছে অনেক, জ্বর, ঠান্ডা, কাশি, তার জন্য ভয়েসটা কেমন জানি হয়ে গেছে, সেজন্য কষ্ট করে কথা বলবো, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক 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 ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কলমির শাক ভাজির রেসিপি। তো ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, কেমন? সুন্দর করে শাকগুলো কেটে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই আলুগুলো দেখালাম না, এই আলুগুলো আমার বোন খাবে, খালাতো বোন খাবে, ও আলু ছাড়া আর কিচ্ছু খেতে পারে না, তাই ওই আলুটা রান্না করে দিবে মা। তো যাই হোক, এখন দেখো কলমি শাকগুলো ধুয়ে সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে লাল লাল করে তারপরে এই শাকগুলো এর ভিতরে দিয়ে দিব। যখন দেখবা যে তোমার কড়াইয়ের থেকে শাক বেশি, তখন অর্ধেক দিয়ে হালকা লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবা, তাহলে কমে যাবে। এরপরে আবার দিবা, তাহলে সবগুলোই হয়ে যাবে, এঁটে যাবে। তো আমার ছোটই ছিল, হয়ে গেছে একদম পারফেক্টলি এটার জন্য এটা। দেখো এখন ওপরে লবণ দিয়ে দিব। এখন দেখো এটা শুকে কতটুকু হয়ে যায়, অনেকটা কিন্তু কমে গেছে, তাই না? জাস্ট একটু, এক মিনিটও সময় লাগেনি। তো এখন হাসি পাচ্ছে কেন জানি। যাই হোক, এখন এটা আমি ঢেকে দিব, কিছুক্ষণ পর আবার উঠাবো। দেখো এখন লুকটা কেমন হয়েছে গাইস, অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, তাই না? কমে আসছে একদম, পুরো কড়াই ফুল ছিল, এখন দেখো অনেকটা কমে গেছে একদম, আরও কমে যাবে। পানি বের হয়েছে এর ভিতর থেকে, এর ভিতরে কিন্তু একটুকু পানি দেওয়া যাবে না, এমনি শাকেরই অনেক পানি বের হয়। দেখো আরও কমে গেছে, কেমন একটা হয়ে গেছে না? এখন তেল দিতে হবে এর মধ্যে। তো গাইস দেখো আমি এর ভিতরে তেলও দিলাম, তেল দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে এরপরে গরম গরম ভাতের সাথে খাবো। ওয়াও, ইয়াম্মি, অনেক ভালো লাগে। আমার শাকের মধ্যে কলমি শাক আর মূলা শাকটা ভালো লাগে, লাল শাক পালং শাকও ভালো লাগে, লাল শাকটা একটুকু ভালো লাগে না খাইতে। তো দেখো কত সুন্দর আমার শাক ভাজিটার কালার আসছে, একদম সবুজ সবুজ, সাদা ভাতের সাথে সবুজ শাক, হুম, বাঙালি বাঙালি ভাব একটা। সাথে যদি ডাল হয় তাহলে তার কথাই নাই, তাই না? তো তোমরাও কিন্তু বাসায় এভাবেই কলমির শাক ভেজে খাবে। শাকসবজি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার, অনেক ভালো। যদিও আমি খাই না, কিন্তু তোমাদেরকে টিপস দিচ্ছি, আমি খাই না তো কী হয়েছে, তোমরা খাও। শাকসবজি খাওয়ার মানে খাওয়ার শরীরের জন্য আমাদের অনেক উপকার। আমরা তো শুধু মাছ মাংস নিয়েই পড়ে থাকি। তো যাই হোক, দেখো আমার রান্না শেষ, এদিকে কলমির শাক ভাজিটা শেষ, এখন অন্য রান্নাটা করব।
তো আমি একটু একটু করে সবগুলো কড়াই থেকে উঠে একটা বাটিতে রেখে দিলাম। ছোট্ট একটা ট্রে আছে আমার, এটা বাণিজ্য মেলা থেকে কিনছিলাম আর কি, তার ভিতরে এটা উঠিয়ে রাখলাম।
শাক ভাজার মধ্যে রসুন দেয়?
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
হুম।
আর এই দেখো আমার শাক ভাজির ফাইনাল লুক, মাশাআল্লাহ বলতে ভুলো না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে যেটা সুন্দর সেটা খাইতেও মজা, ঠিক না?
কে?
তো ফাইনাল লুকটা কত সুন্দর আসছে, কালারটা জাস্ট ওয়াও, দেখে ভালো লাগতেছে, তাই না? হুম, আবার কেউ বলবা শাক ভাজি কি জীবনে দেখি নাই, তোমার থেকে দেখতে হবে। হ্যাঁ দেখো নাই, আমার থেকেই দেখো। বাই।